ভারতের পশ্চিমবঙ্গে শ্রেণীকক্ষে এক কলেজ ছাত্রকে তার শিক্ষিকা বিয়ে করেছেন এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এ বিয়েতে হিন্দু রীতি অনুযায়ী হলুদ, মালা বিনিময় ও মণ্ডপের চারপাশে সাতবার ঘোরার মতো সব আচার অনুষ্ঠান পালন করা হয়েছে।
সিঁদুরটা পরাতে হবে যাতে নাকে।
ভারতের সংবাদ মাধ্যম NDTV এসব তথ্য নিশ্চিত করেছে। কলকাতা থেকে 150 কিলোমিটার দূরে নদিয়ার হরিণাঘাটা প্রযুক্তি কলেজে মনোবিজ্ঞান বিভাগে এ ঘটনা ঘটে। কলেজটি মাওলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত হয়। ভিডিওতে দেখা যাওয়া ওই অধ্যাপকের নাম পায়েল বন্দ্যোপাধ্যায়। তাকে কনের পোশাক এবং মালা পরিহিত অবস্থায় দেখা যায়। তবে তিনি বিয়ের বিষয়টি অস্বীকার করে বলেন, এটি আসল বিয়ে ছিল না, এটি শুধু শ্রেণীকক্ষের ভেতরে একাডেমিক অনুশীলনের অংশ ছিল।
এটা আমার জন্য খুবই আশ্চর্যের ব্যাপার, মানে একটা ড্রামা ক্লিপ যেটা এরম ভাবে ভাইরাল হয়েছে।
ইতোমধ্যে শিক্ষিকা পায়েলকে সাময়িক অব্যাহতি দিয়ে ঘটনার তদন্তে 3 সদস্যের কমিটি গঠন করা হয়েছে। কলেজের কর্মকর্তারা বলেন, আমরা যথাযথ তদন্ত ছাড়া কোনো কঠোর ব্যবস্থা নিতে পারি না।
যারা ক্ষতিকর হচ্ছে সেগুলো।
পায়েল বন্দ্যোপাধ্যায় কয়েক বছর ধরে ওই কলেজে মনোবিজ্ঞান পড়ান। তিনি দাবি করেন, এই কাজটি একটি মনস্তাত্ত্বিক নাটকের অংশ, যা তিনি তার ক্লাসে পাঠদানের কাজে ব্যবহার করছেন। তাকে অপমানের উদ্দেশ্যে ভিডিওটি ফাঁস করা হয়েছে বলেও অভিযোগ করেন তিনি।
আমি হাত জোড় করে আপনাদের কাছে আমি এটা রিকোয়েস্ট করব, এটাকে নিয়ে আর না এগোতে।